এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি এমন ৭টি বিষয় নিয়ে আলোচনা করব যেগুলো যদি আপনি গোপন না রাখেন তাহলে আপনার জীবনে বড় ক্ষতি হতে পারে। বিশেষ করে পঞ্চম পয়েন্টটি একদম গেম চেঞ্জার। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আপনাদের সবাইকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। আমরা সবাই চাই আমাদের জীবনে সফলতা আসুক, শান্তি থাকুক এবং মানুষ আমাদের সম্মান করুক। কিন্তু অনেক সময় আমরা নিজেরাই এমন কিছু ভুল করে ফেলি যেগুলো আমাদের সফলতার পথে বাধা হয়ে দাঁড়ায়। আজকের ভিডিওতে আমি শেয়ার করব ৭টি এমন বিষয় যেগুলো আপনার সবসময় গোপন রাখা উচিত। এই বিষয়গুলো জীবনের অভিজ্ঞতা এবং মনোবিজ্ঞান থেকে সংগ্রহ করা। তো চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। ১. আপনার পরবর্তী পরিকল্পনা গোপন রাখুন। প্রথম যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো আপনার ভবিষ্যৎ পরিকল্পনা। আপনি কি কখনো লক্ষ্য করেছেন, যখন আপনি কোনো নতুন প্রজেক্ট বা পরিকল্পনার কথা সবাইকে বলে ফেলেন তখন সেটি আর বাস্তবায়িত হয় না? এর পেছনে একটি মনোবৈজ্ঞানিক কারণ আছে। যখন আপনি আপনার স্বপ্নের কথা অন্যদের বলেন, আপনার মস্তিষ্ক একটি অ্যাকমপ্লিশমেন্ট ফিল করে, মানে কাজ করার আগেই আপনি একটি সন্তুষ্টি পেয়ে যান। ফলে আপনার সেই কাজটি করার প্রেরণা কমে যায়। এছাড়াও সবাই আপনার শুভাকাঙ্ক্ষী নয়। কেউ কেউ হয়তো ঈর্ষা করবে, কেউ নেগেটিভ কমেন্ট করবে, যা আপনার আত্মবিশ্বাস কমিয়ে দেবে। তাই যতক্ষণ পর্যন্ত না আপনি সফল হচ্ছেন ততক্ষণ আপনার পরিকল্পনা নিজের কাছেই রাখুন। নীরবে কাজ করুন। সফলতা যখন আসবে তখন সবাই নিজেই জানতে পারবে। মনে রাখবেন, শব্দহীন তীর সবচেয়ে দ্রুত লক্ষ্যভেদ করে। ২. আপনার আয় বা ইনকাম গোপন রাখুন। দ্বিতীয় বিষয়টি হল আপনার আয় বা ইনকাম। আমাদের সমাজে একটি বড় সমস্যা হল মানুষ প্রশংসা করে না, তুলনা করে। আপনি যদি কাউকে বলেন যে আপনি মাসে কত টাকা আয় করেন, তখন তিনটি জিনিসের মধ্যে একটি ঘটবে। ১ নম্বর, যদি আপনার আয় কম হয় তাহলে মানুষ আপনাকে ছোট ভাবতে শুরু করবে। ২ নম্বর, যদি আপনার আয় বেশি হয় তাহলে মানুষ ঈর্ষা করবে এবং আপনার সম্পর্কে নেগেটিভ ধারণা তৈরি করবে। ৩ নম্বর, কিছু মানুষ আপনার কাছ থেকে সাহায্য চাইতে শুরু করবে অথবা আপনাকে ব্যবহার করার চেষ্টা করবে। এছাড়াও আপনার আয়ের কথা জানাজানি হলে আপনার নিরাপত্তা ঝুঁকিও বাড়তে পারে। অনেক সময় অপরাধীরা এই তথ্য ব্যবহার করে টার্গেট করতে পারে। তাই আপনার ফাইন্যান্সিয়াল ম্যাটার একদম প্রাইভেট রাখুন। শুধুমাত্র আপনার নিকটতম মানুষ, যেমন স্ত্রী বা পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন। মনে রাখবেন, নীরব সমৃদ্ধি দীর্ঘস্থায়ী হয়।
৩. পারিবারিক সমস্যা গোপন রাখুন। তৃতীয় বিষয় হলো আপনার পারিবারিক সমস্যা। প্রতিটি পরিবারে কোনো না কোনো সমস্যা থাকেই, কিন্তু সমস্যা হলো অনেকেই এই সমস্যাগুলো বাইরের মানুষের কাছে শেয়ার করে ফেলেন। যখন আপনি পারিবারিক সমস্যার কথা বাইরে বলবেন তখন তিনটি সমস্যা তৈরি হয়। প্রথমত, মানুষ আপনার পরিবারকে নিয়ে নেগেটিভ ধারণা তৈরি করবে, তারা আপনার পরিবারকে সম্মান করবে না। দ্বিতীয়ত, অনেকে আপনার সমস্যার সমাধান দেওয়ার বদলে সেটি নিয়ে গসিপ করবে, আপনার সমস্যা পুরো এলাকায় ছড়িয়ে যাবে। তৃতীয়ত, সমস্যা সমাধানের বদলে সম্পর্কের মধ্যে আরও দূরত্ব তৈরি হবে, কারণ অন্যরা জানলে পরিবারের সদস্যরা আরও বেশি অস্বস্তি বোধ করবে। পারিবারিক বিষয় পরিবারের মধ্যেই সমাধান করুন। প্রয়োজনে কোনো বিশ্বস্ত কাউন্সেলর বা ধর্মীয় গাইডের সাথে কথা বলতে পারেন। মনে রাখবেন, পরিবার হলো একটি গাছের মতো। এর শিকড় যত গভীর ও গোপন থাকবে, গাছ তত শক্তিশালী হবে।
৪. আপনার ভালো কাজ বা দান গোপন রাখুন। চতুর্থ বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, আপনার ভালো কাজ বা দান। অনেকেই যখন কাউকে সাহায্য করেন বা দান করেন, তখন সেটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন বা সবাইকে বলে বেড়ান, কিন্তু এটি করা উচিত নয়। প্রথম কারণ হল ধর্মীয় দৃষ্টিকোণ। ইসলামসহ অনেক ধর্মেই বলা হয়েছে গোপনে দান করলে এর সওয়াব বহুগুণ বেড়ে যায়। আল্লাহ তাআলা গোপন দানকারীকে বেশি ভালোবাসেন। দ্বিতীয় কারণ, যখন আপনি ভালো কাজ প্রচার করবেন তখন আপনার নিয়ত পরিবর্তন হয়ে যায়। আপনি আল্লাহর জন্য না করে মানুষকে দেখানোর জন্য করছেন। এটি আপনার পুণ্যকে নষ্ট করে দেয়। তৃতীয় কারণ, যাকে সাহায্য করছেন সেই ব্যক্তিও হয়তো চায় না যে এই বিষয়টি সবাই জানুক। এটি তার আত্মসম্মানে আঘাত করতে পারে। তাই নীরবে দান করুন, নীরবে সাহায্য করুন। প্রকৃত পুরস্কার আসবে আল্লাহর পক্ষ থেকে, মানুষের প্রশংসা থেকে নয়। মনে রাখবেন, ডান হাত যা দান করে বাম হাত যেন তা না জানে। ৫. আপনার দুর্বলতা গোপন রাখুন। পঞ্চম পয়েন্ট, যেটি আমি বলেছিলাম গেম চেঞ্জার, সেটি হলো আপনার দুর্বলতা। প্রতিটি মানুষের কিছু না কিছু দুর্বলতা আছে, এটি স্বাভাবিক। কিন্তু সমস্যা হয় তখন যখন আপনি সবার কাছে আপনার দুর্বলতা প্রকাশ করে ফেলেন। অনেক মানুষ আছে যারা অন্যের দুর্বলতা খুঁজে বেড়ায়। তারা সেই দুর্বলতা ব্যবহার করে আপনাকে আঘাত করতে পারে, অপমান করতে পারে অথবা আপনার সুবিধা নিতে পারে। উদাহরণ দেই, ধরুন আপনি কাউকে বললেন যে আপনার কোনো একটি ভয় আছে অথবা আপনি কোনো একটি বিষয়ে দুর্বল। পরবর্তীতে যদি আপনার সাথে তার কোনো বিরোধ হয়, তখন সেই তথ্যটি আপনার বিরুদ্ধে ব্যবহার করতে পারে। এছাড়াও আপনার দুর্বলতা জানা থাকলে মানুষ আপনাকে কম সম্মান করবে, তারা আপনাকে দুর্বল মনে করবে। তাই নিজের দুর্বলতা নিজের কাছেই রাখুন, সেগুলো কাটিয়ে ওঠার জন্য কাজ করুন, কিন্তু সবাইকে জানাতে যাবেন না। শুধুমাত্র অত্যন্ত বিশ্বস্ত একজন বা দুজন মানুষের সাথে শেয়ার করতে পারেন যারা আপনার ভালো চায়। মনে রাখবেন, শক্তিশালী ব্যক্তি সেই নয় যার কোনো দুর্বলতা নেই, বরং যে তার দুর্বলতা বুদ্ধিমানের মতো গোপন রাখতে জানে।
৬. আপনার সম্পর্কের বিষয় গোপন রাখুন। ষষ্ঠ বিষয় হল আপনার ব্যক্তিগত সম্পর্ক, বিশেষ করে প্রেম বা বিবাহিত জীবন। অনেকে তাদের সম্পর্কের প্রতিটি খুঁটিনাটি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন অথবা বন্ধুদের সাথে আলোচনা করেন, কিন্তু এটি খুবই ক্ষতিকর। প্রথমত, সবাই আপনার শুভাকাঙ্ক্ষী নয়। অনেকে হয়তো ঈর্ষা করে আপনার সুখী সম্পর্ক দেখে। তারা চাইবে না আপনারা সুখী থাকেন। কিছু মানুষ এমনও আছে যারা আপনার সম্পর্কে সমস্যা তৈরি করার চেষ্টা করবে। দ্বিতীয়ত, যখন আপনি আপনার সম্পর্কের ভালো মুহূর্তগুলো শেয়ার করবেন, তখন কোনো সমস্যা হলে সবাই সেটি জানবে এবং নিয়ে কথা বলবে। এটি আপনার এবং আপনার পার্টনারের জন্য অস্বস্তিকর হবে। তৃতীয়ত, অনেক সময় বন্ধুরা ভালো উদ্দেশ্য হলেও ভুল পরামর্শ দিতে পারে, যা আপনার সম্পর্কের ক্ষতি করতে পারে।
তাই আপনার সম্পর্ক আপনার এবং আপনার পার্টনারের মধ্যেই সীমাবদ্ধ রাখুন। এটি একটি পবিত্র বন্ধন, যা সবার সামনে প্রদর্শনের বিষয় নয়। ছোটখাটো মিষ্টি মুহূর্ত শেয়ার করা যেতে পারে, কিন্তু গভীর ব্যক্তিগত বিষয়, সমস্যা বা ঝগড়া কখনো বাইরে বলবেন না। মনে রাখবেন, সবচেয়ে সুন্দর বাগান হয় সেটি যার চারপাশে উঁচু দেয়াল থাকে। ৭. আপনার আধ্যাত্মিক অভিজ্ঞতা গোপন রাখুন। সপ্তম এবং শেষ বিষয়টি হল আপনার আধ্যাত্মিক বা রুহানি অভিজ্ঞতা। অনেকে যখন কোনো আধ্যাত্মিক অভিজ্ঞতা লাভ করেন, যেমন ভালো স্বপ্ন দেখা, নামাজে মনোনিবেশ হওয়া অথবা আল্লাহর নৈকট্য অনুভব করা, তখন সেটি সবাইকে বলে বেড়ান। কিন্তু এটি ঠিক না। প্রথম কারণ, আধ্যাত্মিক অভিজ্ঞতা অত্যন্ত ব্যক্তিগত। এটি আপনার এবং আল্লাহর মধ্যকার একটি বিশেষ সম্পর্ক। এটি প্রচার করলে এর পবিত্রতা নষ্ট হতে পারে। দ্বিতীয়ত, সবাই এই ধরনের অভিজ্ঞতা বুঝবে না। অনেকে হয়তো আপনাকে বাড়াবাড়ি করছেন মনে করবে অথবা বিশ্বাস করবে না। তৃতীয়ত, এই ধরনের অভিজ্ঞতা প্রচার করলে আপনার মনে অহংকার আসতে পারে। আপনি নিজেকে বিশেষ ভাবতে শুরু করবেন, যা আধ্যাত্মিক উন্নতির জন্য ক্ষতিকর। ইসলামিক স্কলাররা বলেছেন, রুহানি অভিজ্ঞতা নিজের মধ্যে রাখা উচিত। এটি আল্লাহর একটি বিশেষ দান, যা গোপন রাখলেই বরকত লাগে। তবে যদি কোনো আলেম বা আধ্যাত্মিক গাইডের সাথে পরামর্শের জন্য শেয়ার করতে হয়, সেটি ভিন্ন কথা। মনে রাখবেন, আল্লাহর সাথে সম্পর্ক হল হৃদয়ের কথা, যা নীরবতায় সবচেয়ে সুন্দর। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম ৭টি গুরুত্বপূর্ণ বিষয় যা আমাদের সবসময় গোপন রাখা উচিত। ১. পরবর্তী পরিকল্পনা। ২. আয় বা ইনকাম। ৩. পারিবারিক সমস্যা। ৪. ভালো কাজ বা দান। ৫. দুর্বলতা। ৬. ব্যক্তিগত সম্পর্ক। ৭. আধ্যাত্মিক অভিজ্ঞতা। এই বিষয়গুলো মনে রাখলে এবং অনুসরণ করলে আপনার জীবন অনেক বেশি শান্তিপূর্ণ ও সফল হবে। যদি আজকের ভিডিওটি আপনার ভালো লেগে থাকে এবং এখান থেকে কিছু শিখতে পেরে থাকেন, তাহলে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, কমেন্টে জানান এই ৭টির মধ্যে কোনটি আপনার সবচেয়ে বেশি কাজে লাগবে। এই ধরনের আরও মোটিভেশনাল এবং লাইফ স্কিল ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।